নমস্কার বন্ধুরা, welcome back to Som's Classroom. আজকের আমরা অনেক দিন পরে হাজির তোমাদের সামনে। তোমাদের জন্য দীর্ঘদিন ধরে যে প্ল্যানিংটা চলছিল সেই প্ল্যানিংটার আজকের একটা চূড়ান্ত মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। তোমরা যারা এখানে স্টুডেন্টরা রয়েছো প্রত্যেকেরই একটা ডিমান্ড ছিল, স্যার নিটের জন্য এবং জেইর জন্য আমাদের জন্য একটা পারফেক্ট ব্যাচ আনুন, যে ব্যাচে আপনারা নিট এবং জেইর জন্য প্রিপারেশন করাবেন। আজকের ভিডিওটা সেই স্টুডেন্টদের জন্য যারা নিট এবং জেইর জন্য প্রিপারেশন নিতে চাও। তোমার যদি মনের মধ্যে স্বপ্ন থাকে তুমি একসাথে নিট এবং জেই দুটো পরীক্ষা দেবে, সেটাও তোমরা এই একটাই ব্যাচ থেকে পেয়ে যাবে। তোমার যদি মনের মধ্যে স্বপ্ন থাকে তুমি শুধু জেইর পরীক্ষা দেবে, সেটাও তোমরা এই ব্যাচ থেকে পেয়ে যাবে। যদি নিটের শুধু স্বপ্ন থাকে সেটাও তোমরা এই একটা ব্যাচ থেকেই পেয়ে যাবে। তো আমি তোমাদের জন্য যেটা এখন তোমাদেরকে বোঝাবো সামনে, সেটা হচ্ছে দুটো পার্ট আমাদের আছে, একটা হচ্ছে জেই আর একটা হচ্ছে আমাদের হচ্ছে নিট। এই দুটোর জন্য আমরা লঞ্চ করছি হচ্ছে তোমাদের জন্য একটা দুর্দান্ত ব্যাচ, যে ব্যাচের নাম রেমাল ব্যাচ। আরে যত যেদিকেই যাই আগুন ফাগুন যাই উঠে থাকুক না কেন, রেমাল ব্যাচ এমন একটা ব্যাচ হবে যেটা একটা ভয়ানক ঝড়, যে ঝড়টা কয়েকদিন আগেই ওয়েস্ট বেঙ্গলের বুক থেকে চলে গেছে, সেই ঝড়টা আবার তোমাদের সামনে ফিরে আসবে এবং নিট জেইর মতন দুটো এক্সামকে পুরো ঝড়ের মতন উড়িয়ে দেবে, একদম একদম পুরো ঝড়ের মতন উড়িয়ে রেখে দেবে। নিট আর জেই দুটো এক্সামকে একদম পুরো ঝড়ের মতন উড়িয়ে দেবে। এটা আমার গ্যারেন্টি, সোমনাথ স্যারের গ্যারেন্টি, সোমস ক্লাসরুমের প্রত্যেকটা টিচারের গ্যারেন্টি। নিট এবং জেইর জন্য তোমাদের জন্য যে ব্যাচ আসছে এটা রেমাল ব্যাচ, একদম পুরো ঝড়ের মতন উড়িয়ে রেখে দেবে। নিট জেই, নিট জেই উড়ে চলে যাবে একদম, গ্যারেন্টি দিচ্ছে সোমনাথ স্যার, সোমস ক্লাসরুম। দেখো জেইর জন্য তোমাদের কি কি টপিক থাকে, তোমরা কি কি সাবজেক্ট থাকে তোমরা ভালো মতো জানো। থাকে হচ্ছে ম্যাথ, থাকে হচ্ছে ফিজিক্স, থাকে হচ্ছে ম্যাথ, থাকে হচ্ছে ফিজিক্স, থাকে হচ্ছে তোমার কি, থাকে হচ্ছে তোমার কেমিস্ট্রি, ঠিক আছে? এই তিনটে সাবজেক্ট থাকে। কি কি থাকে? ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে? আর কি থাকে? আর থাকে হচ্ছে তোমাদের জন্য কেমিস্ট্রি। এই হচ্ছে টোটাল তিনটে পার্ট, তিনটে সাবজেক্ট যেটা নিটের জন্য পড়তে হয়, যেইর জন্য এই তিনটে সাবজেক্ট তোমাদেরকে পড়তে হয়। আমরা তোমাদের যে ব্যাচটা এনেছি ওই একটা ব্যাচেই তোমাদের জেইর প্রিপারেশান, নিটের প্রিপারেশান একসাথে হয়ে যাবে। যারা জেই স্টুডেন্ট আছো তারা জেইর গ্রুপটা পড়াশোনা করবে, যারা নিটের স্টুডেন্ট আছো নিটের পড়াশোনা করবে। তোমাদের এই একটা ব্যাচে জেই নিট একসাথে হয়ে যাবে। যারা একসাথে পরীক্ষা দিতে চায়, অনেকেই অনেক এরকম ক্যান্ডিডেট থাকে যারা নিট এবং জেই একসাথে পরীক্ষা দিতে চায়, তাদেরকেও আমরা এই ব্যাচে স্বাগত জানাবো। জেই নিট তোমাদের একসাথে প্রিপারেশান হবে। এবার কোন টিচার কি পড়াবে আমি তোমাদেরকে বলে দিই। প্রথমত হচ্ছে ম্যাথ আমি পড়াবো, সোমনাথ স্যার পড়াবে তোমাদেরকে, ঠিক আছে? ম্যাথ আমি পড়াবো, সোমনাথ স্যার। ফিজিক্সও আমি পড়াবো, সোমনাথ স্যার তোমাদেরকে পড়াবে। প্লাস এটার সঙ্গে একজন টিচার থাকবে, সারপ্রাইজ থাক ব্যাপারটা, সারপ্রাইজ, ঠিক আছে? সারপ্রাইজ থাক, ঠিক আছে?
আর কেমিস্ট্রিটা পড়াবে দুজন স্যার, একটা হচ্ছে তরুণ স্যার তোমাদের যে পড়িয়ে এসছেন এতদিন ধরে, এবং তার সাথে আরও একজন টিচার তোমাদের জন্য পড়াবেন, যিনি হচ্ছে আমাদের চঞ্চল স্যার। ইনি তোমাদেরকে কেমিস্ট্রি সাইডটা পড়াবেন। ফিজিক্সের ক্ষেত্রে একই হবে, ফিজিক্সের ক্ষেত্রে আমি পড়াবো, সিমিলার ব্যাপার হয়ে গেল। ফিজিক্সের ক্ষেত্রে আমি পড়াবো আর একজন সারপ্রাইজ স্যার পড়াবে তোমাদেরকে, সারপ্রাইজ স্যার, ঠিক আছে, নাম বলবো না এখন। বায়োলজির জন্য তোমাদেরকে পড়াবেন ডক্টর নওয়াজ স্যার, ঠিক আছে, ডক্টর নওয়াজ স্যার, উনি এমবিবিএস, এমবিবিএস, উনি খুব ভালো বুঝবেন যে নিটের কোন জায়গাটা ভালো করে পড়তে হবে, কি ছাড়তে হবে, কি বাদ দিতে হবে। ডক্টর, উনি নিজে এমবিবিএস, ওনার থেকে ভালো কেউ বুঝবে না। ডক্টর নওয়াজ স্যার তোমাদেরকে পড়াবেন। শেষ সঙ্গে তোমাদেরকে পড়াবেন হচ্ছে শুভজিৎ স্যার, যিনি বায়োলজি তোমাদেরকে পড়িয়ে এসছেন, ঠিক আছে, এমএসসি ফার্স্ট ক্লাস, ঠিক আছে, এমএসসির উনি বায়োলজিতে, ঠিক আছে, তো শুভজিৎ স্যার তোমাদেরকে পড়াবেন। কেমিস্ট্রি একই রকম হবে, তরুণ স্যার আর চঞ্চল স্যার, যা কম্বিনেশন ছিল তাই। তাহলে দেখো আমরা আমাদের যে ব্যাচটা তোমাদের জন্য এনেছি তার মধ্যে যে ফিজিক্সটা পড়ানো হবে না, আমি বলে দিই আগে, কথাটা শুনবে ভালো করে। আমরা যে ফিজিক্সটা পড়াবো তোমাদেরকে, সেটা আমি না তোমাদেরকে NEET plus JEE, NEET plus JEE oriented পড়াবো, নিট প্লাস জেই ওরিয়েন্টেড পড়াবো। স্যার এটার মানেটা কি? নিট প্লাস জেই ওরিয়েন্টেড মানেটা কি? কেমিস্ট্রিটাও তাই হবে, কেমিস্ট্রিটার ক্ষেত্রেও তাই হবে, নিট প্লাস জেই ওরিয়েন্টেড হবে। স্যার এটার মানে কি? মানে আমি যখন তোমাদেরকে ফিজিক্স পড়াবো ফার্স্টে একদম বেসিক থেকে শুরুয়াত করব। বেসিক থেকে পড়ানোর সাথে সাথে তোমাদেরকে যে কোশ্চেন করাবো একটু হাই লেভেল করাবো, তারপর আরেকটু হাই লেভেল করাবো, তারপরে আমরা নিটের প্রশ্নতে আসবো, তারপরে আমরা জেইর প্রশ্নগুলো করাবো। ভালো করে কথা বুঝবে, জেইর ফিজিক্সের প্রশ্ন বেশি টাফ হয় নিটের তুলনায়। নিটে জেনারেলি ফর্মুলা বেসড বা খুব মিডিয়াম লেভেলের কোশ্চেন করে। তো আমরা কি করব, যখন ফিজিক্স পড়ানো হবে তখন নিটের প্রশ্ন আর জেইর প্রশ্ন সবই করিয়ে দেবো। ধরো আমি কথার কথা বলছি, আমি তোমাদের সামনে নিউটনস লস অফ মোশন পড়াচ্ছি, তাহলে স্যার কিভাবে পড়াবেন আপনি? ফার্স্টে চ্যাপ্টারের কনসেপ্ট বোঝাবো, ফার্স্টে চ্যাপ্টারের কনসেপ্ট বোঝানোর পর যত রকমের কনসেপ্ট আছে বোঝাবো, বোঝানোর পর যে কনসেপ্টটা হচ্ছে সাথে সাথে তার উপর নিউমেরিক্যাল এবং তার উপর যে গ্রাফিক্যাল কোশ্চেন বা তার উপর যে ক্যালকুলাস বেস কোশ্চেনগুলো আসে, মানে যেরকম টাইপের কোশ্চেন হয় প্রতিটা টপিকের ওপর সেই কোশ্চেন করাবো। প্রথমে কোশ্চেনের লেভেল ইজি থাকবে, বোর্ড ওরিয়েন্টেড থাকবে, কারণ পাতি লেভেল দিয়ে শুরু করতে একবারে জাম্প, একবারে গাছের মগডালে উঠতে পারবে না লাফ মেরে, তাহলে ফার্স্টে একদম পাতি লেভেল থাকবে, তারপরে একটু লেভেল বাড়িয়ে নিট লেভেল করাবো, আর একদম লাস্টে যখন ওই টপিকের ওপর কোশ্চেন শেষ হবে তুমি দেখবে তোমার জেই ওরিয়েন্টেড কোশ্চেন করা হয়ে গেছে। তাহলে নিট প্লাস জেই দুটো ওরিয়েন্টেড কোশ্চেন তোমার কভার করা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফিজিক্সে, আমি এভাবেই পড়াবো। এবং তোমার সঙ্গে আমার সঙ্গে যিনি পড়াবেন সারপ্রাইজ স্যার, একজন স্যার, তার নাম সারপ্রাইজ রাখছি আমরা আপাতত, সারপ্রাইজ স্যার, উনি তোমাদেরকে ফিজিক্সটা এইভাবেই পড়াবেন।
বেশিরভাগ হাই ওয়েটের চ্যাপ্টারগুলো যেগুলো হার্ড চ্যাপ্টার সেগুলো আমি নিজে তোমাদেরকে পড়াবো, যেগুলো একটু লো ওয়েটের চ্যাপ্টার সেগুলো তোমাদেরকে এই সারপ্রাইজ স্যার পড়াবেন। হয়ে গেল গল্প, বুঝতে পারা গেল। কেমিস্ট্রিটাকেও একইভাবে পড়ানো হবে তোমাদেরকে। ফার্স্টে কনসেপ্ট, সেই কনসেপ্টের ওপর যে ধরনের প্রশ্ন হয় সেটা, তারপর তার উপর যে নিউমেরিক্যাল হয় বা যে ধরনের কোয়েশ্চেন, গ্রাফিক্যাল কোশ্চেন হোক বা আদার্স টাইপের যে কোশ্চেন হয়, কেমিস্ট্রি স্যাররা ভালো বলতে পারবেন। বা এনসিইআরটিকে ফলো করে, আমি তোমাদেরকে বারবার বলছি যাই পড়ানো হোক না কেন তোমরা জানো নিট মানে কি, নিট মানে হচ্ছে এনসিইআরটি, এবং জেইও কিন্তু এনসিইআরটি কিন্তু বেসিকের জন্য কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। নিট বলো তার জন্য এনসিইআরটি লাগবে, জেইর জন্য কি লাগবে, এনসিইআরটি লাগবে। তো এনসিইআরটিতে যা আছে কোনো টপিক আমাদের বাদ যাবে না, এমনকি আমরা খুব অ্যাডভান্স লেভেলে করাবো, তুমি দেখবে যে এনসিইআরটির থেকে বেশি টপিক পড়ানো হয়ে গেছে। তো যাই হোক, কেমিস্ট্রিতে তরুণ স্যার এবং চঞ্চল স্যার মিলে নিট এবং জেইকে একসাথে প্রিপারেশন করাবেন। আর ম্যাথ যেটা থাকবে, ম্যাথটা আমি একা টানবো, আমি চেষ্টা করব কতটা কি করানো যায়, যদি অসুবিধা হয় আমি আরও একজন স্যারের সাথে কথা বলছি, ম্যাথটাকে আমার সঙ্গে আরও একজন স্যারকে নিয়ে আমরা পড়াবো। বায়োলজিটা আমি কি করব, বায়োলজিটা ডক্টর নওয়াজ স্যার পড়াবেন এবং শুভজিৎ স্যার তোমাদেরকে পড়াবেন। টোটাল এনসিইআরটি বেসড পড়ানো হবে, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা ফোল্ডার থাকবে। ফিজিক্স হবে, ফিজিক্সের যে পার্টটা হবে সেটা তো নিট আর জেই একসাথে, তো ফিজিক্সের একটা ফোল্ডার করে দেবো। কেমিস্ট্রির পার্ট হবে, কেমিস্ট্রির একটা ফোল্ডার করে দেবো, ওর মধ্যে কেমিস্ট্রিটা পুরো পড়ানো হবে নিট এবং জেই একসাথেই। বায়োলজিটা তোমাদের নিটে থাকবে, দুজন স্যার মিলে পড়িয়ে দেবেন। ম্যাথের যে স্যার সেটা আমি একাই পড়াবো। তো তোমাদের সামনে টোটাল দেখো কটা ব্যাচ, কটা সাবজেক্ট হচ্ছে, একটা দুটো তিনটে, আর এখানে একটা চারটে, টোটাল চারটে সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে। এবার অনেক স্টুডেন্টরা বলতে পারো স্যার আমরা তো স্যার জেই দেবো, আমরা বায়োলজি নিয়ে কি করব। দেখো ওরকমভাবে ব্যাচ সেপারেট আমরা করিনি, নিট আর জেইকে একসাথে লিখে চলেছি। তুমি আলাদা নাও তাও তোমার যা প্রাইস পড়বে, তুমি একসাথে নাও তাও তোমার প্রাইস পড়বে। তোমাদের পেছনে পাঁচ থেকে ছজন টিচার কাজ করছে তোমাদের জন্য। এবার অনেকে বলবে স্যার লাইভ ক্লাস কটা হবে, বলে দিই। প্রথমত আমি উইকলি ফিজিক্সের ওপর, আমি আমি ফিজিক্সটা বলছি, আমি ফিজিক্সের জন্য আমি দুটো লাইভ ক্লাস নেওয়ার চেষ্টা করবো প্রত্যেক উইকলে, ঠিক আছে। প্রত্যেক উইকে আমি দুটো করে লাইভ ক্লাস পড়াবো। আমার সাথে যিনি সারপ্রাইজ স্যার থাকবেন তিনি দুটো লাইভ ক্লাস নেবেন, টোটাল চারটে ক্লাস হবে। প্রথম দিকে হয়তো একটু কম ক্লাস হবে, প্রথম দিকে হয়তো দুটো বা তিনটে হতে পারে লাইভ ক্লাস, দুটো হতে পারে বা তিনটে হতে পারে। দুটো একটা মাস যাওয়ার পর তারপর আমরা চারটে করে লাইভ ক্লাস করাবো। ম্যাথের ক্ষেত্রে আমি উইকলি তিনটে করে আপাতত লাইভ ক্লাস করানোর চেষ্টা করব, দুটো বা তিনটে লাইভ ক্লাস করানোর চেষ্টা করব, চেষ্টা করবো আরও যদি বেশি দেওয়া যায় পরবর্তীকালে ক্লাস বাড়িয়ে দেবো। আচ্ছা, কেমিস্ট্রিটা দুই স্যার আছেন যখন, আশা করা যায় যে তোমাদের তরুণ স্যার দুটো, চঞ্চল স্যার দুটো, চারটে স্যার, মানে চারটে করে লাইভ ক্লাস হবে তোমাদের, ঠিক আছে। তো তোমরা যদি ভালো করে দেখো, দেখো এখানে দুজন স্যার কাজ করছে, এখানে দুজন চারজন স্যার কাজ করছে, এখানে দুজন ছজন স্যার কাজ করছে, টোটাল ছজন টিচার কাজ করছে তোমাদের জন্য। তোমাদেরকে যেটা পড়ানো হবে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ফুল পড়ানো হবে, ঠিক আছে। ভালো করে দেখবে, ক্লাস ইলেভেন প্লাস ক্লাস টুয়েলভ দুটোরই কিন্তু পুরো আমরা ফুল পড়াবো, একদম ফুল, একদম ফুল পড়াবো। সিলেবাস কবে শেষ হবে স্যার? সিলেবাস শেষ হবে মার্চের মধ্যে। জেইর যেটা সেকেন্ড যেটা আছে সেইটাকে আমরা টার্গেট করেছি, সেকেন্ড শিফটের যে পার্টটা রয়েছে এপ্রিল মাসে যেটা হবে সেটাকে আমরা টার্গেট করছি। আর নিটে তো হয়েই যাবে, মার্চের সিলেবাস শেষ হলে তুমি নিট তো কভার হয়েই যাবে। আমরা মার্চের মধ্যে সিলেবাস শেষ করব, এই টার্গেট নিয়ে আমরা চলছি, ঠিক আছে? ভালো করে কথাটা বুঝবে। ক্লাস ইলেভেন এবং টুয়েলভ দুটো ক্লাস পড়াতে হবে স্যার, ইলেভেনও পড়াতে হবে, দুটো টুয়েলভ পড়াতে হবে, দুটো পড়াতে হবে একসাথে। তো ফুল পুরো পড়িয়ে দেবো, পুরো ইলেভেন টুয়েলভ ফুল পড়াবো, মার্চের মধ্যে সিলেবাস শেষ করবো। উইকলি আমার ফিজিক্সের তিনটে থেকে চারটে ক্লাস থাকবে, আমার দুটো থাকবে, ওই স্যারের দুটো থাকবে, টোটাল চারটে। প্রথম দিকে দুটো ক্লাস হবে, আমি আগেই বলেছি, আবার পরে বলো না স্যার প্রথম দিকে স্যার আপনি চারটে বলেছিলেন দুটো কেন হচ্ছে। প্রথম দিকে দুটো কি তিনটে থাকবে, একটু দুটো এক মাস যাওয়ার পর চারটে করে ক্লাস নেওয়ার চেষ্টা করবো। তো ফিজিক্সের ক্ষেত্রে হয়ে গেল, কেমিস্ট্রির ক্ষেত্রে তো বলেই দিলাম তিনটে থেকে চারটে ক্লাস থাকবে, ম্যাথের ক্ষেত্রে উইকলি তিনটে হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তো যেটা আমি তোমাদেরকে বললাম ফুল বুক পুরো পড়াবো ইলেভেন এবং টুয়েলভ, এবং মার্চের মধ্যে তোমাদের সিলেবাস পুরোপুরি the end হয়ে যাবে। তোমাদের মধ্যে স্টুডেন্টদের মধ্যে একটা কোয়েশ্চেন আসবে, স্যার তাহলে স্যার প্রাইস কত রেখেছেন? আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি নিট আর জেই মিলিয়ে দু বছরের সিলেবাস কভার করিয়ে, দু বছরের ইলেভেন এবং টুয়েলভের দু বছরের সিলেবাস কভার করিয়ে নিট আর জেইর একসাথে টোটাল কোর্সের প্রাইস আমরা যা রেখেছি, গোটা ওয়েস্ট বেঙ্গলকে তুমি চেক করে দেখে নাও, গোটা ইন্ডিয়াকে তুমি চেক করে দেখে নাও, এর থেকে কমে আমার মনে হয় কেউ তোমাদের জন্য ব্যাচ আনিনি, কেউ না। তুমি আশেপাশে যত দেখো কেউ ছ হাজার টাকা, কেউ সাত হাজার টাকা, কেউ সাড়ে চার হাজার টাকা, কেউ সাড়ে আট হাজার টাকা এরকম কোর্স প্রাইস রেখেছে, পাঁচ হাজার টাকা রেখেছে, কেউ চার হাজার আটশো টাকা, কেউ তিন হাজার আটশো টাকা, কেউ চার হাজার টাকা, কেউ সাত হাজার টাকা, এরকম প্রাইস রেখেছে। আমরা যে প্রাইসটা রেখেছি নিট এবং জেইর একসাথে প্রিপারেশন করাবো, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ একসাথে প্রিপারেশন করাবো, টোটাল যে প্রাইস রাখা হয়েছে এই তিন হাজার ছশো টাকা আমরা তোমাদের জন্য প্রাইস রেখেছি। এটা কিন্তু অফারে রয়েছে, এটা কিন্তু অফার, অবশ্যই অফার রয়েছে, এবং এটার জন্য যে তোমাদের অফারটা চলবে সেটা হচ্ছে থার্টিথ জুন পর্যন্ত। থার্টিথ জুনের মধ্যে তুমি যদি ব্যাচ নাও, তিরিশে জুনের মধ্যে যদি তোমার ব্যাচ নাও, ব্যাচের প্রাইস থাকবে তিন হাজার ছশো টাকা। তিরিশে জুনের পরে মানে নতুন মাস পড়ে গেলে জুলাইয়ের এক তারিখ থেকে ব্যাচের প্রাইস কিন্তু বেড়ে যাবে। এবার স্যার কত বাড়বে সেটা আমি বলতে পারছি না, হাজার টাকা মতন বাড়তে পারে, হাজার থেকে দেড় হাজার টাকা, এটা আমি বলতে পারি, কত বাড়বে এখন বলা যাচ্ছে না। কিন্তু তিরিশে জুনের পর যারা ব্যাচ নেবে, মানে জুলাই মাসের এক তারিখ থেকে যারা ব্যাচ নেবে, এই তিন হাজার ছশো টাকার অফারটা কিন্তু আর সে পাবে না, ব্যাচের প্রাইস কিন্তু তখন বেড়ে যাবে। আমি কিন্তু বলে দিলাম আগে দিয়েই, পরে কিন্তু কেউ বলবে না। ব্যাচের প্রাইস তিন হাজার ছশো টাকা থেকে বেড়ে যাবে থার্টি জুনের পরে যারা ব্যাচ নেবে। তো যারা কোর্স কিনবে তারা থার্টি জুনের আগে কিনবে, তিরিশে জুনের আগে কিনবে, এবং এখানে নিট এবং জেই উভয়ের প্রিপারেশন হবে। ম্যাথ আমি করাবো, ফিজিক্স আমি করাচ্ছি, কেমিস্ট্রি দুই স্যার মিলে করাচ্ছে, বায়োলজি দুটো স্যার করাচ্ছে, একসাথে সব টপিকের প্রিপারেশন হয়ে যাবে।
এবার স্টুডেন্টদের মনে প্রশ্ন হয়, স্যার আমরা কি কি পাবো ব্যাচ থেকে? প্রথম কথা হচ্ছে আমি বলেই দিলাম, লাইভ ক্লাসে যখনই আসবো তোমাদের আশা করি ডাউট থাকবে না। লাইভ ক্লাসে যখন লাইভ ডিসকাশন হবে তোমাদের ডাউট থাকবে না। হ্যাঁ, কিছু টপিক কিন্তু রেকর্ডেডও আসবে আমার, আমি সব দেবো না, খুব অল্প সংখ্যক টপিক, কিছু কিছু টপিক থাকবে। সিলেবাসটাকে তাড়াতাড়ি শেষ করবার জন্য আমি live plus recorded both version চালানোর চেষ্টা করবো, যাতে সিলেবাসটা তাড়াতাড়ি শেষ হয়। তাহলে স্যার এই রেকর্ডেডের ওপর যদি ডাউট হয় আমি কি করে করবো স্যার? রেকর্ডেডের ওপর তো ডাউট হতেই পারে স্যার, আমি তাহলে কি করে করবো? রেকর্ডেডের ওপর আমি যেদিনকে রেকর্ডেড দেবো তার সাত দিন পর ওটার ওপর ডাউট ক্লিয়ারিং ক্লাস করাবো। ধরো আজকে আমি একটা রেকর্ডেড ক্লাস দিলাম, তাহলে তার সাত দিন পর আমি বলবো সাত দিন তোমাদের টাইম দিলাম, সাত দিনের মধ্যে তুমি রেকর্ডেড ভিডিও দেখে নেবে। আরে ভাই, সাত দিনের মধ্যে যদি তুমি রেকর্ডেড না দেখতে পারো তাহলে কোনোদিনই দেখবে না। ওই টপিকটা, যে টপিকটা রেকর্ডেড থাকবে সেটার উপর সাত দিনের মধ্যে তুমি রেকর্ডেড কমপ্লিট করবে, তার উপর যে ডাউট থাকবে ডাউট ক্লিয়ারিং ক্লাস আমি করিয়ে দেবো। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে তোমরা তোমাদের ডাউট পাঠাবে, ডাউট করিয়ে দেবো আমরা, ঠিক আছে? আর কোনো চিন্তা করবার দরকার নেই। আর স্যার এবার অনেকে প্রশ্ন করতে পারে স্যার ডিপিপি, নোটস এগুলো কি হবে? দেখো নোটসের বিষয়টা বলি, ফিজিক্সের ক্ষেত্রে নোটসের দরকার পড়বে না। যে জায়গাটুকু নোটসের দরকার পড়বে আমরা দিয়ে দেবো তোমাদেরকে, নোটসের দরকার পড়বে না। এটা ইতিহাস পড়ছো না যে স্যার নোটস দিন, নোটস দিন, নোটস দিন, নোটস লাগবে না। নোটস তোমরা নিজেরা বানাবে, ভিডিও দেখবে, নিজেরা নোটস বানাবে। যে জায়গাটুকু নোটসের দরকার পড়বে আমি দিয়ে দেবো তোমাদেরকে। আর ডিপিপি মানে কোশ্চেন, এটা নিয়ে অনেকবার সমস্যা হয়েছে। আগের বারে ব্যাচে আমরা ডিপিপি দিতে পারিনি, ঠিক আছে? আমি আমরা বাধা করেছিলাম যে আমরা ডিপিপি দেবো, বাট ডিপিপি দেয়নি, আমি অনেস্টলি স্বীকার করছি সেটা, ডিপিপি দিতে পারিনি। এবার ডিপিপি দেবো, কিভাবে দেবো আমি বলে দিচ্ছি। আমাদের ঘর ধরো Newton's laws of motion cover হলো, যেদিনকে নিউটনস লস অফ মোশন শেষ হবে তার উপর যা যা হবে, তার উপর যা যা হবে তার উপর কি কি কোশ্চেন আসতে পারে তার ডিপিপি আমরা দিয়ে দেবো। যেদিনকে ভেক্টর শেষ হবে ভেক্টরের উপর যা যা হতে পারে তার কোশ্চেন আমরা দিয়ে দেবো। এবং যে টপিকটা শেষ হয়ে যাচ্ছে তার সাত দিনের মধ্যে সেই টপিকটার টেস্ট নেব। যেদিনকে টপিক শেষ হচ্ছে, ধরো ভেক্টর আজকে শেষ হলো, তার সাত দিনের মধ্যে তোমার টেস্ট থাকবে, তুমি সাত দিনের মধ্যে রিভিশন করে প্রিপারেশন করে নেবে, সাত দিনের মধ্যে তোমার টেস্ট থাকবে, এটা মাথায় রেখে চলো। এবার টেস্ট কিভাবে দেবে না দেবে সেগুলো আমরা সব বুঝিয়ে দেবো। তোমাদেরকে বারবার বলছি প্রাইসটা কিন্তু তিন হাজার ছশো টাকা। ইলেভেনের পড়া পড়াচ্ছি, প্লাস টুয়েলভের পড়াচ্ছি, জেইও পড়াচ্ছি, নিটও পড়াচ্ছি। এতজন স্যার মিলে কাজ করছে তোমাদের জন্য, এতজন স্যার মিলে কাজ করছে তোমাদের জন্য, ঠিক আছে? এটা কিন্তু তিন হাজার ছশো টাকা, অফারটা থার্টিথ জুন পর্যন্ত চলবে। যখনই তিরিশে জুন ওভার হয়ে যাবে, জুলাই মাসের এক তারিখ থেকে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। তো যারা কোর্স কিনতে চাও তারা তিরিশে জুনের মধ্যে কোর্স কিনবে। এটা গেল আমার ওভারঅল কথা, বক্তব্য। আশা করি তোমরা বুঝতে পারা গেছে। আশা করি এরপরে আর কারোর কোনো ডাউট থাকে না। এরপরে আর কোনো প্রশ্ন হবার দরকার পড়ে না। লাইভ ক্লাস দেবো বলে দিলাম, কিছু কিছু টপিক রেকর্ডেড থাকবে সেটাও বলে দিলাম, রেকর্ডেডের ওপর যদি ডাউট থাকে সেটাও এক সপ্তাহ পর করাবো সেটাও বলে দিলাম। এক সপ্তাহ তোমাদের টাইম দেবো রেকর্ডেড দেখবার জন্য। যেদিনকে যে টপিক শেষ হবে তার এক সপ্তাহের মধ্যে তার পরীক্ষা নেবো সেটাও বলে দিলাম। যে টপিকটা হয়ে যাচ্ছে তার উপর তার ডিপিপি দেবো বলে দিলাম। সব থেকে বড় ব্যাপার, যাই আমরা দিই না কেন তোমাদের জন্য আমি নিজে যখন পড়াচ্ছি তোমাদেরকে ফিজিক্স এবং অঙ্ক, তোমাদের সেই টপিকের উপর ডাউট তৈরি হতে দেবো না। এটা চ্যালেঞ্জ রইল। তোমরা যেখানে যা ইচ্ছা পড়ে নাও, আমি যখন তোমাদেরকে পড়াচ্ছি ফিজিক্স এবং ম্যাথের উপর ডাউট তৈরি হবে না, ডাউট তৈরি হবে না তো ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমার লাগবেই না।
ঠিক আছে? ডাউট তৈরি হলে বলো, লাইভ ক্লাসে তোমরা থাকবে, ডাউট তৈরি হলে বলো। এবার অনেকে বলতে পারে স্যার ক্লাসের টাইমিং কী হবে? ক্লাসের টাইমিং যখনই হোক না কেন তোমাদের কাছে রেকর্ডেড ভার্সান থেকে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। আমার লাইভ ক্লাসগুলো বেশিরভাগ ক্ষেত্রে রাতের দিক করে থাকবে, নটা দশটা এগারোটা এরকম টাইমে আমার লাইভ ক্লাসগুলো থাকবে, ঠিক আছে? উইকলি দুটো করে লাইভ ক্লাস ফিজিক্সের জন্য, ম্যাথের জন্য তিনটে লাইভ ক্লাস। এই হচ্ছে আমার মোটামুটি প্ল্যানিং। এই গেল। সিলেবাস শেষ হবে কবে স্যার? সিলেবাস মার্চের মধ্যে শেষ হবে। টোটাল জিনিস বুঝিয়ে দিয়েছি। স্যার কোর্সে কি করে জয়েন করব? কোর্সে জয়েন করবার দুটো অপশান আছে। এক হচ্ছে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে তোমরা যে অ্যাপটাকে ডাউনলোড করবে সেই অ্যাপটার নাম হচ্ছে Som's Classroom. Som's Classroom এই যে অ্যাপটা রয়েছে না, এই অ্যাপটা রয়েছে, এই অ্যাপটাকে ডাউনলোড করবে। Som's Classroom এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবে। অ্যাপটা ডাউনলোড করবার পর তোমরা ব্যাচের মানে কোর্স দেখতে পাবে, সেই কোর্সের ওপর ক্লিক করে ব্যাচটাকে পারচেস করে নেবে। যদি পারচেস করতে কোনো সমস্যা হয় আমাদের ডেসক্রিপশান বক্সটা চেক করো, ওখানেও লিঙ্ক দেওয়া আছে কোর্সের, ওই লিঙ্কে ক্লিক করো, তাও তুমি কোর্স পারচেস করতে পারবে। যদি তাতেও না হয় স্ক্রিনের ওপর যে নাম্বারটা উঠছে সেই নাম্বারটাতে তোমরা কল করো, এটা আমাদের হেল্পলাইন নাম্বার। স্ক্রিনের ওপর যে নাম্বারটা উঠছে এটা আমাদের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা কল করে যদি কোনো রকম পারচেস করতে অসুবিধা হয় তোমরা কল করে নেবে। অবশ্যই বলে রাখি, যার নাম্বারটা এখানে উঠছে এটা আমাদের টিমের হেল্পলাইন নাম্বার। যেহেতু এই টেলিকলার আমাদের সবসময় ব্যস্ত থাকেন, যদি তোমরা কোনো কারণে না পাও একটু ওয়েট করবে, পরে আর একবার কল ব্যাক করবে। ধরো তুমি দশটার সময় কল করলে পেলে না ওনাকে, তুমি চেষ্টা করবে বারোটার সময় কল করার, তুমি চেষ্টা করবে একটার সময় কল করার, একটু ট্রাই করে দেখবে। যদি তাতেও না হয় তাহলে হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে, তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল বিষয়। যদি কোনো কারণে কোনো সমস্যা হয় যে নাম্বারটা উঠছে এর মধ্যে তোমরা কল করবে কোর্স পারচেস করতে চাইলে, ঠিক আছে? তো এই গেল ওভারঅল বিষয়। আশা করব তোমাদের নিট এবং জেইর যে ওভারঅল প্রিপারেশান যেটা আমরা করাবো রেমাল ব্যাচে, তার থেকে বেটার প্রিপারেশান অল ওভার ইন্ডিয়াতে কোথাও হবে না। কারণ রেমাল ব্যাচ এমন একটা ব্যাচ যেখানে যে ঝড় উঠবে সেই ঝড়ে নিট এবং জেই এই দুটো পরীক্ষা ঝড়ের মতন উড়ে যাবে, এটা চ্যালেঞ্জ রইল।